আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুব হেল্প হবে যারা বিশেষ করে একই ড্রেসআপে বিভিন্ন জায়গাতে গিয়ে ফটো তোলেন, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে ড্রেসআপটা একটু পরিবর্তন করা দরকার, কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনি আপনার ড্রেসআপটি আনলিমিটেড পরিবর্তন করে নিতে পারবেন জাস্ট একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে। এবং কীভাবে করবেন চলেন দেখাই। তার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা ফিটরুম এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হচ্ছে, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও এই চ্যানেলেই প্রতিনিয়ত আপনাদের জন্য আপলোড হয়ে থাকে। ওকে, আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নিব। ওপেন করার পর অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউটা দিয়ে দেবেন, মানে অ্যাপের পারমিশন দিতে হবে। নেক্সট করে দেবেন, আবার নেক্সট করবেন, তারপর গেট স্টার্ট এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে গেট ইটে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনি যে ফটো ড্রেসআপটা পরিবর্তন করতে চান এখান থেকে প্লাসে ক্লিক করবেন, অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দেবেন, গ্যালারিতে আপনারা চলে আসবেন, গেট ইটে আবার ক্লিক করলাম। এখন হচ্ছে আমি এই ফটো ড্রেসআপটা চেঞ্জ করব। ওকে, ফটোটা এখানে চলে আসছে, নেক্সটে ক্লিক করলাম, আবার গেট ইটে ক্লিক করলাম, কারণ হচ্ছে অ্যাপ্লিকেশন ইনস্টল দেওয়ার পর এগুলো চাইতে পারে। এখন হচ্ছে এখান থেকে আমি অনেকগুলো ড্রেসআপ দেখতে পারতেছি, আমার যে ড্রেসআপটা ভালো লাগে আমি সেই ড্রেসআপটা এখান থেকে সিলেক্ট করবো। ধরেন আমি এই ড্রেসআপটা নিয়ে নিব, এই ড্রেসআপটা আমার কাছে ভালো লাগছে। এখান থেকে হচ্ছে আমি জেনারেটে ক্লিক করলেই একশো পার্সেন্ট হওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, দেখে আমাদের কীরকম আউটপুট দেয়। আশা করি খুবই দুর্দান্ত দিবে, কারণ হচ্ছে আমি আর একবার ট্রাই করেছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি দেখেন খুবই দুর্দান্ত চলে আসছে, মানে দেখে বোঝাই যাচ্ছে না যে এই ড্রেসআপটা আপনার পরিবর্তন করা হয়েছে। এখন হচ্ছে এখান থেকে সেভে ক্লিক করলে আবার হচ্ছে আমরা সেভে ক্লিক করে দিব নিচের দিকে, তাহলে আমাদের গ্যালারিতে চলে যাবে। ওকে, সেমভাবে হচ্ছে আমি চাইলে আরও ড্রেসআপ এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো, কারণ হচ্ছে আমি সময়টা আসলে নষ্ট করতে চাচ্ছি না। এখান থেকে ব্যাকে চলে আসবো, আমার একটা ফটো ড্রেসআপটা পরিবর্তন করে দেখবো। আমি হচ্ছে এখানে আমি আমার এই ফটোটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে এই ফটোটা আমার কাছে মনে হচ্ছে যে এটা চলে। এদিকে হচ্ছে আমরা এদিকে সুইপ করবো, এই যে এখানে দেখতেছেন পুরুষের যে টাই শুটগুলো আছে এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখানে হচ্ছে দুর্দান্ত ড্রেসআপ আছে। যদি আমি এখান থেকে একটা ড্রেসআপ নিয়ে দিই, এটা নিলে আসলে কেমন দেখা যায়, আমার এখানে কীরকম মানে ম্যাচিং হয়। এখান থেকে জেনারেটে ক্লিক করব, তারপর আবার আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে এই অ্যাপ্লিকেশনটা আপনাদের জন্য কাজে লাগতে পারে, কারণ হচ্ছে প্রায় সময় দেখা যায় আমাদের ছবির ড্রেসআপ পরিবর্তন করতে হয়, বা প্রায় সময় দেখা যায় আমরা পাসপোর্ট সাইজের ছবি যখন প্রিন্ট করি তখনই কিন্তু আমাদের এই ধরনের ড্রেসআপের প্রয়োজন হয়। ওকে গাইস, এই যে আপনারা দেখতেছেন এরকম হয় আর কি, আপনারা চাইলে নিতে পারেন। এখন যদি আমি চাই সেমভাবে সেভ করে নিতে পারবো। এটা আপনারা চাইলে আপনাদের মতো করে আসলে ব্যবহার করতে পারেন। তবে মোটামুটি এখানে একটা ওয়াটারমার্ক আছে, কারণ হচ্ছে এটা প্রিমিয়াম না। এবং যদি আপনারা ফ্রিতে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন নিতে চান আমার Telegram চ্যানেলে আপনাদেরকে আসতে হবে। Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চাইলে চ্যানেলের পাশে থাকুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।